মনের আশাটা পূর্ণ করতে পারি, তবে আমার মনের আশা পূর্ণ হবে। আচ্ছা দাদু ভাই, তোদেরকে একটা কথা বলতে চাই, বলতো তোরা আমার কথার উত্তর দিবি কি না?
দাদু কেন উত্তর দেব না দাদু, অবশ্যই তোমার কথার আমি উত্তর দেব। বলো দাদু বলো,
তুমি কি বলতে চাচ্ছ দাদু? দাদু ভাই, আচ্ছা বলতো তোরা ওই তিন দিনের পথে যাবি না সাত দিনের পথে যাবি? শোন, সাত দিনের পথে গেলে সাত দিনের পথে গেলে হ্যাঁ অনেক পথ,
আর তিন দিনের পথে গেলে
এই অল্প পথ। বলতো দাদু ভাই, তোরা কোন পথে যাবি?
কেন দাদু, আমরা তিন দিনের পথে যাব না। তিন দিনের পথে গেলে জানো ওই যে তারকা বসে আছি, ওই তিন দিনের পথে আমি যাব না। চলো দাদু, আমরা তোমাকে ওই সাত দিনের পথ দিয়ে নিয়ে যাব।
এ কি বলছিস, এ কি বলছিস দাদু ভাই? তোরা সাত দিনের পথে যাবি, তার মানে তোরা তারকাকে দেখে ভয় পাস, তাই না দাদু ভাই? তবে আমি তোদের মুখ থেকে আমি শুনতে চাই, তোরা কি রাম লক্ষ্মণ না অন্য কেউ?
দাদু আমরা রাম লক্ষ্মণ হতে যাব কেন? আমরা আমরা ভরত শত্রুঘ্ন।
কি ভরত শত্রুঘ্ন? না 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 না, অপমান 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 করেছে ওই রাজ্যের রাজা দশরথ।
দাদু রেগে যাচ্ছ কেন দাদু? কি হয়েছে দাদু?
ভরত শত্রুঘ্ন, আমি তোদের কথাই ধরে নিয়েছি। আমি বুঝতে পেরেছি তারা রাম লক্ষ্মণ নয়, তারা ভরত শত্রুঘ্ন। সেই জন্য তোদেরকে পরীক্ষা করার জন্য আজ তোদেরকে আমি এই কথাটা বলেছিলাম, কারণ তোরা রাম লক্ষ্মণ নয়। চলে আয়, চলে আয়, যেই রাজা দশরথ আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে তার কুঠির প্রাঙ্গণে শুনে যাবো আমি। হ্যাঁ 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 হ্যাঁ, চল চল, আয় আয় আমার সঙ্গে আয় দাদু ভাই, আয়।
এমনি করি বিশ্বামিত্র মনিবারকে ঠকিয়েছিলেন রাজা দশরথ।
হরে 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 কৃষ্ণ
কৌশলা
কৃষ্ণ
আমার দুটি পুত্রকে নিয়ে
কৃষ্ণ
এখনো এলো না আমার গুরুদেব। জানি না কখন ফিরে আসবে আমার খোকন সোনা। তাকে নিয়ে বড় আমার মন বড় বেকুল হয়ে আছে। রাজা দশরথ, রাজা দশরথ, রাজা দশরথ, কি কি? না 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 না, নিশ্চয়ই গুরুদেব আমার সন্তানদেরকে নিয়ে এসেছে। হ্যাঁ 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 হ্যাঁ, আমি চাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজা দশরথ, কি গুরুদেব, আপনি এসে পড়েছেন গুরুদেব। প্রণাম তবু তোমার চরণে গুরুদেব। আয়ুষ্মান বাবা ভক্ত, শোন, তুই আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছিস, বিশ্বামিত্র পরিবারকে তুই অপমান করেছিস। হ্যাঁ, এ কি তুই করেছিস রাজা দশরথ? তবে রে, আজ তুই আমার সঙ্গে ছলনা করেছিস, এই ছলনায় তোর একদিন এই রাজ্য ধ্বংস হয়ে যাবে। তোকে আমি অভিশাপ করলাম। না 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 গুরুদেব, আমি এমন কি ছলনা করেছি গুরুদেব? একবার আপনি আমাকে খুলে বলুন গুরুদেব। রাজা দশরথ, চাইনি তোর ভরত শত্রুঘ্নকে, চেয়েছি মাত্র তোর কাছে রাম আর লক্ষ্মণকে। তুই ভরত শত্রুঘ্নকে আমার হস্তে তুলে দিয়ে, হ্যাঁ তুই বলেছিস রাম আর লক্ষ্মণকে তুলে দিয়েছি। না না না।
গুরুদেব আমায় ক্ষমা করে গুরুদেব, আমার ভুল হয়ে গেছে গুরুদেব, আমাকে ক্ষমা করে দিন গুরুদেব। আমি বুঝতে পারিনি গুরুদেব যে আপনাকে রাম আর লক্ষ্মণকে লাগবে। আমার একমাত্র সন্তান রাম আর লক্ষ্মণ বুকের মানিক আমার, আমার নয়নের মণি, তাকে ছেড়ে আমি থাকতে পারি না। রাজা দশরথ, তাহলে থাক তোর পুত্র সন্তান নিয়ে, আমার কথা তোকে মনে করতে হবে না। আমি আমি তোকে অভিশাপ দিয়ে গেলাম, এই রাজ্য তোর ধ্বংস হয়ে যাবে, কোনোদিন আমাকে ফিরে পাবি না। আমি চললাম রাজা দশরথ, মিথ্যে ছলনার অভিশাপ। গুরুদেব, না না, এই বাক্য আপনি আমাকে ফিরিয়ে দেবেন না। আমি আপনাকে কথা দিলাম, আমি আমার রাম আর লক্ষ্মণকে আপনার হাতে তুলে দেব। রাজা দশরথ, তাহলে দে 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 দে, সেই করে রাম আর লক্ষ্মণকে আমার হাতে তুলে দে দে। ঠিক আছে গুরুদেব, আপনি একটু অপেক্ষা করুন, আমি আমার রাম লক্ষ্মণকে নিয়ে আসছি। কৌশলা যাও, রাম আর লক্ষ্মণকে নিয়ে এসো নিদ্রার কালের থেকে।
ঠিক আছে স্বামী, আমি যাচ্ছি।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই নাও স্বামী, তোমার সন্তান রাম আর লক্ষ্মণ কিনে দিয়ে গেলাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
বাবারি, তোরা আমার গুরুদেবের সঙ্গে সঙ্গে তোরা থাকিস।
কৃষ্ণ কৃষ্ণ
আজ তোদেরকে আমার গুরুদেবের হস্ত তুলে দিয়ে দিচ্ছি। ঠিক আছে বাবা, দুঃখ করো না বাবা,
হরে রাম
আমাদেরকে তোমার গুরুদেবের হাতে তুলে দেবে। ঠিক আছে দাও বাবা।
রাম হরে হরে।
গুরুদেব, গুরুদেব, ইনি
হরে কৃষ্ণ
আমার একমাত্র সন্তান রাম আর লক্ষ্মণকে আমি তোমার হাতে তুলে দিচ্ছি।
হরে হরে,
এই নাও গুরুদেব।
হরে রাম রাম রাম
দে গুরুদেব, দেখে রাখবেন গুরুদেব, আমার আদরের সন্তান রাম আর লক্ষ্মণকে দেখে রাখবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
রাজা দশরথ, চিন্তা করিস না,
গৌর হরি গৌর হরি।
কৃষ্ণ কৃষ্ণ হরে
ঠিক সময় মতন আবার তোর রাম লক্ষ্মণকে আমি ফিরিয়ে দেব।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাবা,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
লক্ষ্মণ,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ
আমার হাতে সময় খুব কম। আয় দাদু ভাই, আয় আয় তোরা আয় আয়।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৌশলা চলো,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
কৌশলা চলো, কৌশলার দুঃখ করো না।
হরে
মুছে ফেলো দুটি নয়ন বলা চোখের জল।
রাম রাম
গুরুদেব।
Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
দাদু ভাই, দাদা, তোদেরকে আমি একটা কথা বলবো। আমি যাব মিথিলায় অশ্বমেধ যজ্ঞ করতে। বল দাদু ভাই, তোরা যদি আমার সঙ্গে থাকিস তাহলে আমি ওই মিথিলায় গিয়ে অশ্বমেধ যজ্ঞ করতে পারবো।
দাদু, এই জন্যই বুঝি আমাদেরকে নিয়ে এসেছো, তাই না দাদু? বলো দাদু, তোমার কিসের ভয় ছিল ওই মিথিলায় অশ্বমেধ যজ্ঞ করবার জন্য?
দাদু ভাই, জানিস না পথে অনেক বিপদ, এই ঘোর বিপদ, এই ঘোর বিপদে তো আমাকে যজ্ঞ করতে দিচ্ছে না। আচ্ছা দাদু ভাই, তোকে একটা কথা বলবো দাদু ভাই। বল দাদু ভাই, তোকে আমি একটা কথা বলতে চাচ্ছি দাদু ভাই।
বলো দাদু, কি কথা বলবে?
শোন দাদু ভাই, মিথিলায় অশ্বমেধ যজ্ঞ করতে গেলে, সেই মিথিলায় প্রবেশ করতে গেলে কিন্তু দুটি পথ আছে। বলতো কোন দুটি পথ দিয়ে তোরা যাবি?
কেন দাদু, যেদিক দিয়ে শর্টকাট হবে সেই পথেই আমরা যাব।
ও আচ্ছা শোন দাদু ভাই, তাহলে এই তিন দিনের পথ গেলে মিথিলায় তাড়াতাড়ি করে পৌঁছাতে পারবো, আর ওই সাত দিনের পথে গেলে হ্যাঁ অনেক দেরি হবে। তাই যদি আমি তাড়াতাড়ি যেদিক দিয়ে আমি মিথিলায় পৌঁছাতে পারবো সেই পথ দিয়ে তোরা আমাকে নিয়ে যেতে পারবি?
কেন পারবো না দাদু, আমি তোমাদেরকে তিন দিনের পথেই তোমাকে নিয়ে যাব।
শোন, তিন দিনের পথে কিন্তু অনেক বাধা আছে সম্মুখে, সেই বাধা অতিক্রম করে যেতে হবে মিথিলায়। কথাটা মনে করে রাখি।
দাদু, এ নিয়ে তুমি চিন্তা করছো কেন দাদু? আমরা তো আছি না। দেখি কে আসে আমাদের কাজে বাধা দিতে, তাদেরকে ধনুকি বান দিয়ে আমি তাদেরকে ক্ষত বিক্ষত করে দেব।
বাহ, সত্যি দাদু ভাই, তোরাই পারবি আমার মনের বাসনা পূর্ণ করার জন্য। তাহলে চল শিক্ষা করে শুনে যায় আমরা মিথিলার দিকে।